হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য বুটিক্সের একটা ড্রেস নিয়ে হাজির হয়ে গেলাম বিল্লাল এন্টারপ্রাইজ থেকে। কি যে সুন্দর হচ্ছে বুটিক্সের ড্রেসটা হবে, সম্পূর্ণরূপে ভিডিওটা দেখতে হবে। হচ্ছে এখানে কাটওয়ার্কের কাজ করা চলে আসবে, বডিটা কিন্তু অর্গেন্ডি বডির মধ্যে। তারপর এখানেও কিন্তু হচ্ছে নেকের পোর্শনটা দেখেন সম্পূর্ণরূপে কাজ করা, ওখানে পাল রয়েছে, বোতাম এগুলো বসিয়ে নিতে হবে। সুন্দর হচ্ছে অর্গেন্ডি বুটিক্সের ড্রেসটা কিন্তু হচ্ছে ফার্স্ট ক্লাস হবে। ব্যাক সাইডটা অনেক সুন্দর হচ্ছে, ব্যাক সাইড কালারটা কম্বিনেশনটা বেস্ট একটা কালার। তারপর চলে যাব আমরা কিসে, এটা হচ্ছে স্লিভের পার্টটা হবে। দোপাট্টা চলে আসবে, বিশাল বড় একটা দোপাট্টা। তবে এখানে কিন্তু হচ্ছে আপনি কাটওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন। তারপর এখানেও কাটওয়ার্কের কাজ করা, ফাইনালি ড্রেস কালার একেবারে super duper hit. Master yellow colour, এখানেও চিকেন কারীর কাজ করা হবে, ডিজাইনটা দেখেন। তারপর হচ্ছে এখানে চলে আসবে নেকের পোর্শনটা কিন্তু হচ্ছে আরো বেশি সুন্দর করে হচ্ছে কাজ করা, সম্পূর্ণরূপে বোরিং এর কাজ করা হবে। যখন এরকম সুন্দর একটা ড্রেস হাতের মুঠোয় পাবেন, সবচেয়ে মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইজে দিব। থাকবে হচ্ছে দোপাট্টা, বিশাল বড় একটা দোপাট্টা চলে আসবে। তবে দোপাট্টা দুই পাশেই কাটওয়ার্কের কাজ করা, বোরিং এর কাজ করা থাকবে। প্রাইসটা থাকবে মাত্র পনেরোশো টাকা। অর্গেন্ডি বুটিক্সের মধ্যে কালারটা হচ্ছে অনিয়ন কালার বা পিঁয়াজ কালার, আর কালারটা দেখেন স্মার্টনেস একটা কালার চলে আসবে। যখন এরকম কিছু স্পেশাল ড্রেস শপে আসে তখন দেখাতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তারপরে এখানে কিন্তু হচ্ছে আপনি কি পাচ্ছেন, এই দেখেন এটা নেকের পোর্শনটা দেখেন কত সুন্দর হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। ভিডিওটা দেখার সাথে সাথে যেহেতু তিনটা কালার, একটু ঝটপট করে অর্ডার করে ফেলবেন মাত্র পনেরোশো টাকায়। বিল্লাল এন্টারপ্রাইজ তিনশো একষট্টি এলিফেন্ট রোড ঢাকা বারোশো পাঁচ, এই নাম্বারে কন্ট্যাক্ট করলেই সবার আগে ড্রেসগুলি পাবেন। আসসালামু আলাইকুম।